আসানসোল পৌর নিগমের জামুরিয়ায় পৌর নিগমের যে পরিমাণ অঞ্চল রয়েছে তার আর্থসামাজিক উন্নয়ন এবং বিভিন্ন ক্ষেত্রে জামুরিয়াকে একটি মডেল পৌর নিগম অঞ্চলে পরিণত করার জন্য কিন্তু বদ্ধপরিকর বোরো চেয়ারম্যান শেখ সান্দার। সকাল থেকেই তিনি যেমন মানুষের পাশে থাকার কাজ করেন, মানুষের বিভিন্ন সুবিধে অসুবিধে সুখ দুঃখকে সমাধান করারও চেষ্টা করেন, ঠিক তার পাশাপাশি কিন্তু উন্নয়নমূলক কাজগুলিকেও ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি বদ্ধপরিকর। ইংরেজি নববর্ষকে সামনে রেখে এবং জামুরিয়ার উন্নয়নকে সামনে রেখে এই সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র এসবিএনের পর্দায়।
আসলে সকাল থেকে তিনি প্রচন্ড ব্যস্ত থাকেন, সকাল থেকে মানুষের দরবারে তিনি হাজির হয়ে যান, মানুষের সুখ দুঃখে বেদনায় তিনি জড়িয়ে থাকেন, এটাই তার কর্মপদ্ধতি। আমরা কথা বলছি আসানসোল পৌর নিগম জামুরিয়ার যে বড় চেয়ারম্যান রয়েছেন শেখ সান্দার মহাশয়ের সাথে। বয়স অত্যন্ত তরুণ, কিন্তু তরুণ হলেও তার ডেপথ, তার চিন্তা ভাবনা, তার চিন্তা শৈলী কিন্তু সাধারণ মানুষের সাথে কাজ করে। আমরা সকাল থেকে বসে পর্যবেক্ষণ করার চেষ্টা করলাম, কোনো মানুষকে তিনি নিরাশ করেন না বা নিরাশ করার চেষ্টা করেন না। আমরা এই যে নতুন বছর দু হাজার চব্বিশের বিদায়, দু হাজার পঁচিশের যে আগমন, জামুরিয়া বড় পক্ষ থেকে এই সাধারণ মানুষকে কিভাবে তিনি শুভেচ্ছা জানাবেন এবং কি পরিকল্পনা রয়েছে আগামী দিনে এই জামুরিয়া পৌর নিগম অঞ্চলকে একটা সুন্দর, একটা সাবলীল একটা শহর পরিণত করার জন্য আমরা কথা বলবো তার সাথে। প্রথমে আপনাকে আমাদের পক্ষ থেকে নতুন বছরের আগাম নতুন বছরের স্বাগত জানাচ্ছি দু হাজার পঁচিশের। দাদাবাবু অক্লান্ত পরিশ্রম করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং নির্দেশে যে দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে, আপনি চেষ্টা করছেন যেমন এই অঞ্চলকে একটা সমৃদ্ধ আসানসোলে পরিণত করার জন্য। পরিকল্পনাটা কি রয়েছে?
দেখুন, প্রথমে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি দু হাজার পঁচিশে সমস্ত আসানসোলবাসী, জামুড়িয়াবাসীকে এবং জামুড়িয়া বড় একের পক্ষ থেকে আমি সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। আমি চেষ্টা করি সবসময় নিজের এলাকাকে কিভাবে উন্নত থেকে উন্নত করা যায় তার প্রচেষ্টা সবসময় আমি চালিয়ে যাই। সাথে সাথে বলবো, যেসব প্রবলেমগুলো আমাকে ফেস করতে হয় সেগুলো আমি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের সম্মানীয় মেয়র সাহেবের সঙ্গে ডিসকাশন করি। ডিসকাশনের মাধ্যমে যেসব প্রবলেমগুলো আমাকে লোকালে ফেস করতে হচ্ছে সেগুলো অলরেডি মেয়র সাহেবের সঙ্গে অলরেডি আলোচনা হয়ে গেছে। তো যাই হোক না কেন, কিছু কিছু যেমন লোকাল অভিযোগ যেগুলো হয়, যেমন আমাদের যেমন জামুড়িয়াতের মধ্যে টাউন হলটা আছে, ওইটা অনেক দিন ধরে একটা রেনোভেশনের ব্যাপার আছে। যাই হোক না কেন, মেয়র সাহেব আশ্বাসও দিয়েছেন খুব জলদি একটি রেনোভেশনের ব্যবস্থা করা হবে। আমাদের আপ পয়েন্ট আছে, আপ পয়েন্টটার রেনোভেশনের ব্যাপার আছে, সেটাও ডিসকাশন হয়েছে। আশা করছি এসব ছাড়া আমরা তো সবসময় কাজ করছি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে মানুষের পাশে থাকা আর মানুষের সঙ্গে থাকা, এটাই আমাদের কর্তব্য। কিন্তু কিছু কিছু এলাকার মধ্যে যেসব কাজগুলো হচ্ছে না, সেগুলো আমরা অলরেডি মেয়র সাহেবের সঙ্গে আলোচনা করে কাজগুলোকে এগিয়ে নিয়েছি। তাছাড়া আমাদের যে চিন্তা ভাবনা আছে যে ঘরে ঘরে জল পৌঁছানো, সেই ব্যবস্থা আমার অলরেডি প্রসেস চলছে, অনেকটা এগিয়ে গেছে। আর সাথে সাথে যে ডেভেলপমেন্টের কাজ, যেসব রোড, রাস্তা, ড্রেন, এই কিছুদিন আগে আমাদের আরসিপি ফান্ড থেকে একটা ড্রেনেজের একটা এস্টিমেট পাস হয়ে এসেছে, সেটা অলরেডি কাজ স্টার্টও হয়ে গেছে। প্রায় সাড়ে সাত থেকে আট কোটি টাকার কাজ আছে, প্রত্যেকটা ওয়ার্ডের কাজ আছে, সেগুলো মোটামুটি কিছু কিছু ওয়ার্ডে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তাছাড়া রাস্তা আমরা সবসময় কাজগুলো করছি। এইভাবে আমরা জামুড়িয়াকে ডেভেলপ থেকে ডেভেলপ করার চেষ্টা করছি।
দু হাজার পঁচিশের যে এপ্রিল মে মাস, যখন ভয়ঙ্কর জলকষ্ট থাকে, জামুরিয়াবাসী এই জলকষ্ট থেকে মুক্তি পাওয়ার একটা বার্তা যদি দেন মানুষকে।
হুম হ্যাঁ, অবশ্যই আমরা তাড়াতাড়ি, তার জন্য অলরেডি আমার অনেকগুলো চারটা তো ওভারহেড আমাদের অলরেডি হয়ে গেছে, আর অনেকগুলো ওভারহেড অলরেডি রানিং চলছে। আর আশা করি এই এক বছরের ভিতরে আমরা যেভাবে প্রকল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আশা করি খুব জলদি প্রত্যেকটা বাড়ি দরজায় দরজায় আমাদের জলের ট্যাপ করার কোনো প্রয়োজন নাই, প্রত্যেকটা বাড়ির মধ্যে আমরা জলের পয়েন্ট ব্যবস্থা করে দিচ্ছি।
আপনার কাছে দু হাজার পঁচিশে যুব সমাজ, ছাত্র সমাজের প্রতি একটা আহ্বান জানাবার চেষ্টা করছি আমরা। ছাত্র এবং যুবরাই হচ্ছে জাতির মেরুদণ্ড, তারাই দেশ গড়ে, ভবিষ্যৎ গড়ে।
হুম হ্যাঁ,
ছাত্র ঠিকমতো পড়াশোনা করুক, যুব সমাজ মাঠে যাক, খেলার মাঠে যাক, সাংস্কৃতিক চর্চা করুক, শরীর চর্চা করুক এবং একটা সুস্থ সংস্কৃতি তৈরি হোক, এই বার্তাটা কিভাবে দেবেন?
দেখুন, হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। আমি যুব সমাজকে বলবো যে অনেক পড়াশোনার সাথে সাথে আমরা যদি স্বাস্থ্যকে ঠিক রাখতে পারি, আর আমরা যদি সাংস্কৃতিক কোনো অনুষ্ঠানের সঙ্গে জড়িয়ে থাকতে পারি কিংবা খেলাধুলার সঙ্গে জড়িয়ে থাকতে পারি, তো ছাত্র সমাজ পড়াশোনার সাথে সাথে এগুলোও কিন্তু থাকা প্রয়োজন আছে। কারণ এখনই যা এখন যা একটা পরিস্থিতির সময় চলছে যে বেশিরভাগ স্টুডেন্ট বলুন কিংবা ছোট বাচ্চা বলুন, তাদের হাতে বড় বড় অ্যান্ড্রয়েড সেট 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 ধরিয়ে দিচ্ছে হয়তো তাদের গার্জিয়ানরা, কিন্তু এই তাদের চিন্তাধারাটা একটা অন্য লাইনের দিকে যাচ্ছে। কিন্তু আমি এটা বলবো যে তারা ওই দিকের সময় যাতে বেশিরভাগ ফেসবুক হোয়াটসঅ্যাপে না সময়টা না দিয়ে তারা যদি একটা স্পোর্টস খেলাধুলার সঙ্গে সময়টা তারা বেশি দেয়, যারা তারা পড়াশোনার দিকে বেশি সময় তার দিলে তাদেরকে তারা একটা নতুন ভবিষ্যৎ আর তাদের শরীর চর্চা ভালো থাকবে, ভবিষ্যৎ নতুন গড়তে পারবে।
আপনি আশাবাদী আমরা আবার এগিয়ে যাব?
আবার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। তার জন্য আমি জামুড়িয়াবাসীকে বার্তা দিতে চাই যে আপনাদের মাধ্যমে যে যদি আমাদের চিন্তাধারা একটু উঁচু ধরনের হয়, তা আমরা জাতপাত ভেদাভেদ এসব চিন্তা দূর করে আমাদের একটাই চিন্তা উদ্দেশ্য, আমাদের একটাই লক্ষ্য থাকবে যে কিভাবে এগিয়ে যাওয়া, আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া এবং যুব সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যেয়ে তাদের ভবিষ্যৎ গড়ে তোলা, এটাই আমাদের চিন্তা, আমাদের লক্ষ্য।
ঠিক।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হোন্ডা মোটরসাইকেলের অন্যতম বৃহৎ বিপণন সংস্থা ওদ্দা হোন্ডা এবার বারাবনি ব্লকের নুনি মোড়ে। ওদ্দা হোন্ডার আধুনিক শোরুমে আপনি পাবেন হোন্ডা মোটর বাইকের লেটেস্ট মডেল, পাবেন আফটার সেল সার্ভিস এবং ইজি ফিনান্সের ব্যবস্থা। রয়েছে কোম্পানি অনুমোদিত অরিজিনাল স্পেয়ার পার্টস। সুতরাং আর দেরি কেন, আপনার মনের মতো বাইকটি পছন্দ করতে আজই চলে আসুন ওদ্দা Honda sales and service, নুনিমোড়, Gourandi road, Barabani. Phone number seven five four seven nine double zero double four eight.